মৎস্যজীবী এই স্লোগানকে সামনে রেখে কোলাঘাই নদী সংস্কার ও মৎস্যজীবীদের জীবিকা সুরক্ষার দাবিতে মাংলামোড়ায় মৎস্যজীবী সমাবেশ অনুষ্ঠিত হলো। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের মাংলামোড়ায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন সমাবেশের আগে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলের শেষে সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বহুদিন ধরে কোলাঘাই নদীর সংস্কার হয়নি। পাশাপাশি নদীর পাশে অবৈধ ইটভাটা, মাছের ভেড়ি গজিয়ে উঠেছে, আর তার ফলে নিকাশির সমস্যা তৈরি হয়েছে। পাশাপাশি নদী ও খালের জলে চুল ব্যবসায়ীরা বর্জ্য চুল ফেলায় জল দূষণের সমস্যাও তৈরি হয়েছে। কিন্তু বারবার স্থানীয় ব্লক প্রশাসন, জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়ে কোনো সমস্যার সমাধান হয়নি। আগামী দিনে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন উপদেষ্টা সদস্য সিদ্ধার্থ চক্রবর্তী, ক্ষুদ্র মৎস্যজীবীদের জাতীয় মঞ্চের সভাপতি প্রদীপ চ্যাটার্জি, সাধারণ সম্পাদক সেবেস্টিয়ান রদ্রিগো, পটাশপুর এক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ, কর্মসূচির দায়িত্বে সংগঠনের সহসভাপতি দ্বিজেন্দ্রনাথ সিং এবং পটাশপুর এক ব্লক শাখা কমিটির সদস্যরা। জমায়েতে প্রায় একশো পঞ্চাশ জন মৎস্যজীবী।
সমস্যা, কেলেঘাই নদীতে আমাদের যখন জোয়ার ভাটা খেলতো তখন আমাদের বন্যা হতো না। ইট ভাটা এবং মাছের ভেড়ি হওয়াতে আমাদের এখন প্রত্যেক বছর বন্যাতে ভুগছি। তাছাড়া ওই ওই নদীতে জোয়ার ভাটা না খেলার জন্য উপরের উপরে যে জল, সেই জল জমায় ওর যে সু খাল, যে সুতি খালগুলো রয়েছে, ওর সংযোগ যে খালগুলো রয়েছে, সেই খালগুলোতে জল নিকাশি, জল যাতায়াত বন্ধ, যার জন্য আমরা গ্রামের জল বেরোতে পারছে না। এই হচ্ছে এই এই আর কচুরিপানা ভরে গেছে, মাছের চাষও হচ্ছে না। আর ওই দেড় দিঘি টু উদবাদাল যে খাল, ওইটা আমাদের প্রধান খাল, ওইটা একবারে কেলেঘাই থেকে কালীনগর পর্যন্ত একসঙ্গে যুক্ত আছে। ওইটা আমাদের প্রথম জল, প্রধান জল নিকাশি। ওইটা যদি না হয় তাহলে পূর্ব মেদিনীপুর কোনো দিন বন্যা থেকে মুক্ত পাবে না। আর ওই ওই খালের উপরে বজ্র চুল, কচুরিপানা এইসব এমন হচ্ছে, যার জন্য আমরা বরাবর পূর্ব মেদিনীপুর বন্যার কবলে ভুগছি।
পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরামের যে দুটি শাখা সংগঠন আছে, ভগবানপুর এক এবং ভগবা পটাশপুর ওয়ান ব্লক, এই দুই শাখা সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা আমরা আজকে কেলেঘাই নদী সংস্কার এবং নদী সুরক্ষার দাবিতে এই একটা গণমিছিল এবং তারপরে একটা সমাবেশ আমরা আয়োজন করলাম। আসলে এই সমাবেশে আমাদের সর্বভারতীয় যে সংগঠন National Federation of Small Scale Fish Workers, তার সাধারণ সম্পাদক, সভাপতি এবং অন্যান্য জেলার এবং রাজ্যের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আসলে কেলেঘাই নদী সংস্কার এই এলাকার মৎস্যজীবীদের দীর্ঘদিনের দাবি। শুধু কেলেঘাই নদী সংস্কার নয়, এই নদীর সাইডে যে সমস্ত কাপড় রং করার বর্জ্য জল আছে, সেই বর্জ্য জল, কাপড় রং কারখানার বর্জ্য জল সরাসরি নদীতে পড়ছে। প্রচুর পরিমাণে ইট ভাটা গড়ে উঠেছে এবং তার সাথে সাথে অবৈধ মাছের ভেড়িগুলো এসছে। তার ফলে খালগুলো, আমাদের নদীটা সংকীর্ণ হয়ে গেছে। বিশেষ করে আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি যে নাগলকাটার কাছে একদম নদী নেই বলতে গেলে, উঁচু হয়ে গেছে, সিলটেশন হয়ে গেছে, দীর্ঘদিন ওখানে কোনো সংস্কার হয়নি। তার ফলে হাজার হাজার মৎস্যজীবী, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা, তার এই সমস্ত মৎস্যজীবীরা, নদী নির্ভর মৎস্যজীবীরা, তারা জীবিকাচ্যুত হচ্ছেন এবং তাদের জীবিকা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা আজকে কনভেনশন থেকে, আমাদের এই সমাবেশ থেকে আমরা সিদ্ধান্ত নিলাম, আগামী দু হাজার ছাব্বিশ অবধি আমাদের একটা লাগাতার লড়াই চলবে। আগামী ছাব্বিশে যে সাধারণ আমাদের অ্যাসেম্বলি ইলেকশন হবে, বিধানসভা নির্বাচন হবে, সেই বিধানসভা নির্বাচনের কাছ প্রাককালে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে তারা যেন তাদের রাজনৈতিক ইস্তাহারে এবং তাদের যে রাজনৈতিক ইস্যু হবে, এলাকার সমস্যা যেগুলো আসবে, সেটা যেন কেলেঘাই নদী সংস্কার যেন তাদের কাছে প্রথম এবং প্রধান ইস্যু হয়।